বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপু, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো আছি। তো এই তো আজকে রান্না করছি চিকেন বিরিয়ানি। আর এই চিকেন বিরিয়ানি রান্না করছি আমার মিষ্টি মামুনির জন্য। আমার মেজো যার মেয়ে, একমাত্র মেয়ে রাইসামণি, রাইসামণির আজকে বার্থডে। আর দেখতে দেখতে আমার মামনিটা একটু একটু করে বড় হয়ে উঠছে উঠছে। সবাই আমার মামনির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে নেক হায়াত দেন, ভালো একজন মানুষের মতো মানুষ হয়। আর এদিকে চিকেন বিরিয়ানি কম বেশি সবাই রান্না করতে পারেন এবং আমিও কিন্তু অনেকবার এই রেসিপিটা শেয়ার করেছি। তারপর আজকে আবার একটু শেয়ার করছি, যে আপুরা না পারে আশা করি তাদের কাজে লাগবে। তো আমি পেঁয়াজটা ব্রেস্তা করে নিয়ে ওখানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য। আর এখানে আদা রসুন পেস্ট, ধনে পাউডার, এক এক করে সব উপকরণগুলো নিয়ে নিচ্ছি। আর ভিডিও শুরুতে আমার আপুদের জানাই আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। যে সকল আপুরা এখনও আমার ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি কিন্তু আমার সব আপুদের ভিডিওতে লাইক দিই, তারপর ভিডিও দেখা শুরু করি। তো এখানে আমি মশলা দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, ধনে পাউডার। আর আমি বিরিয়ানির জন্য যে স্পেশাল একটা মশলা করেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন চিকেন দিয়ে দিচ্ছি। বিরিয়ানির জন্য যে স্পেশাল মশলাটা করেছি সেটা বাদাম, কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তা, আর দিয়েছি কাঁচা মরিচ। এগুলো দিয়ে আমি কিন্তু একটু ব্লেন্ড করে একটা স্পেশাল মশলা করে নিয়েছি। আর এই মশলাটা করে বিরিয়ানি রান্না করলে কিন্তু দারুণ লাগে। যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এখানে কিন্তু চিকেনটা আমার রান্না করা ফুলফিল হয়ে গিয়েছে। এবার আমি পোলাওটা রান্না করে নিচ্ছি আলাদাভাবে। পোলাও রান্না করে তারপরে আমি চিকেনটা মিশিয়ে নিব। তো পোলাওটা যখন রান্না করছি তখন কিন্তু আমি রাঁধুনি বিরিয়ানি মশলা এক প্যাকেট এই পোলাওয়ের ভিতর দিয়ে দিলাম। আর মাংসে তো আমি দিয়েছি, তো সেজন্য আমার টোটাল দুই প্যাকেট বিরিয়ানি মশলা লেগেছে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে আমি এখানে রাইসটা রান্না করে নিব। রাইস রান্না করে মাংস মিশিয়ে আর বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গিয়েছে। তো সেটা শেয়ার করা হয়নি। আমাদের এখন কেক কাটার পালা। আর আসলে জন্মদিনে কেক কাটতে হয় না, তো এখানে আমরা কিন্তু কিছু সাজাইনি, ভাবি কিন্তু মোমবাতি এনেছিল, আমি মোমবাতিও ধরাতে দিইনি। তো বাচ্চারা যেহেতু আশা করেছে সিম্পল একটা কেক কাটা হবে। আর এই তো আমার সেই মামুনি বার্থডে গার্ল, আমার মামুনির নাম রাইসা। রাইসার জন্য সবাই দোয়া করবেন। মামুনি, মামুনির বান্ধবী, তার ভাই আয়ান, আয়ানের বন্ধু আবরার, সবাই একসাথে বসেছে। বাচ্চারা সবাই একসাথে বসে এখন কেক কাটা হবে। আর এই যে আমার ভাসুর পাশে আছে, ভাসুর কিন্তু অসুস্থ। তো আনন্দের ভিতরে একটা কষ্টের কথা বলছি। আমার একটা আপু প্রশ্ন করেছেন যে আপু আপনার ভাসুর অসুস্থ, তো ভাসুরকে কেন ঢাকা থেকে নিয়ে গেছেন, ঢাকাতেই তো আপনার চিকিৎসা করা যেত। তো আসলে আমি ভাসুরকে দেখে আমার মনে পড়ে গেল আপুর প্রশ্নের কথা। আসলে প্রশ্নগুলো সঠিক ভালোভাবে মনে থাকে না, সেজন্য প্রশ্নের উত্তরই দিতে পারিনি। তো আপু আমার ভাসুরকে বলেছে ডায়ালিসিস করার জন্য, কিন্তু আমার ভাসুরের কিডনির পয়েন্ট তেরো, সে ডায়ালিসিস নিতে পারবে না। ডায়ালিসিস নিলে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আর সে কিন্তু একটা হাইড হার্ট অ্যাটাকও করেছে। তো এই রিস্কটা আমরা আসলে নিতে চাইনি। আমরা চিন্তা করলাম যে কয়দিন আছে সে কয়দিন আমাদের মাঝেই থাক, হাসি আনন্দের ভিতরে। আমার ভাসুরকে আসলে আমরা সেজন্য কোনো রিস্ক নিলাম না, ভাবি আর আমার ভাসুরের মেয়েরাও রিস্ক নিল না। তো সেজন্য তাকে আবার গ্রামে নিয়ে এসেছে। আর এই যে এক এক করে আমার রাইসার আম্মু, বাবা এবং ছোট ফুপি, সেজো কাকু সবাই মিলে রাইসাকে কেক খাওয়াই দিচ্ছে আর গিফট দিচ্ছে সবাই। তো কেউ গিফট কেনেনি, সেজন্য সবাই রাইসাকে টাকা দিয়ে দিল, বলল তুমি গিফট কিনে নিও। আর এই তো আমার ভাসুর, সেও কেক কেটে আমার রাইসাকে খাওয়াচ্ছে। আসলে এগুলো কিন্তু স্মৃতি হিসাবে থাকবে, যখন আমরা এখানে কেউ থাকবো না তখন এই ভিডিওগুলো থাকবে স্মৃতি হিসাবে, সেই জন্য একটু ভিডিও করে রাখলাম আমার ভাসুরের। আর এই তো আমার ভাসুরের একমাত্র ছেলে। আর এই হলো আমার বড় যা, বড় যা এখন রাইসাকে কেক খাওয়াচ্ছে এবং গিফট দিচ্ছে। তো এদিকে সবাই মিলে একটু আনন্দ করলাম। আর আনন্দ করে ননদকে ননদের বাড়িতে দিয়ে আসার পথে ননদের গাছে দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর আম ধরেছে। তো মণি আপা বলছিল যে আম পেড়ে আম দিব কিছু, আমি বললাম যে না মণি আপা অনেক আম পেড়েছে আর আম লাগবে না। তো দেখেন কি আশ্চর্য ব্যাপার, ডা গাছের ডালে কিভাবে আম ধরে আছে। আমি কিন্তু এই প্রথম দেখলাম, দেখে আমার খুবই আশ্চর্য লাগছে যে এখানে কেন আম ধরবে। তো আল্লাহ তাআলার সৃষ্টি কতই না আজব না, মাশাআল্লাহ দেখতে কত ভালো লাগছিল। আল্লাহ পারেন না এরকম কিছু নেই, সব কিছু সে সৃষ্টি করতে পারেন, যেমন আমাদের সৃষ্টি করেছেন ওরকম ক্ষুদ্র ক্ষুদ্র সব কিছুই সে সৃষ্টি করেছেন। তো দেখতে ভালো লাগছিল বলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর কে কে এরকম আম গাছের ডালে আপনারা আম দেখেছেন? ডালে তো না, একদম সম্পূর্ণ ডালে কোনো পাতা নেই কিছু না, তো অদ্ভুত লাগছিল। আর এই হলো আমাদের হাজীপুর ঈদগাহ। আমরা একটু ঘুরে তারপরে যে আবার বাড়িতে চলে যাচ্ছে, আমার ননদকে ননদের বাড়িতে নামাই দিয়ে আসলাম। তো সবাই খুব মজা করছিলাম। আর আমরা কিন্তু হাজীপুর আসলে সবুজের ভ্যানে তো উঠবই, সবুজ আমাদের ভ্যানে করে ঘুরে নিয়ে বেড়ায়, খুব ভালো লাগে। আর বাচ্চারা উঠেছে, রাইসা, সুমি, আমি, আমার মেজো যা, সাহারিয়া, আমরা সবাই উঠেছি। আয়ানকে খাবার দিয়ে এসেছি, ওর বন্ধুকে নিয়ে খাবার খাচ্ছিল, তো সেই জন্য আর ওকে আনিনি। তো আমরা ঘুরে এসেছি, এবার আমরা নিজেরা খাওয়া দাওয়া করব। তো দেখতে পাচ্ছেন খুবই অন্ধকার, আর আসলে বাহিরে খুবই বাতাস ছিল। মাশাআল্লাহ গ্রামে এসেছি, তিন দিন বৃষ্টি পেয়েছি, অনেক ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হয়েছে। আর এই যে বাহিরে বসে আছে আমার বড় ননদ, এখন ওদেরকে সবাইকে খাবার দিয়ে দিলাম। আমার বড় ননদের মেয়ে সুমি, বাচ্চারা একসাথে খাওয়া দাওয়া করছে আর সবাই খুব মজা করছে। বলছে মামি তোমার হাতের বিরিয়ানি অনেক মজা হয়েছে। তো আমি বললাম ধন্যবাদ, মজা হলে তো আসলে ভালোই লাগে। তো এই আর কি, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই তো এখানে ননদ মিষ্টি এনেছিল, সেই মিষ্টিগুলো চার বাসায় ভাগ করে দিচ্ছি, মেজো যা, সেজো যা, বড় যা, আমি এই চার বাসায় আমার বড় ননদের দুই প্যাকেট মিষ্টি ভাগ করে দিলাম। সবাইকে মিষ্টি মুখ করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।